আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সকালের নাস্তায় ছেলেকে খেতে দিয়ে একা হাতে আমি চলে গিয়েছিলাম বাজারে, কারণ হঠাৎ করে একটা ফোন আসলো যে আমার শ্বশুর আব্বা আসতেছে। এর জন্য আমি ঝটপট করে একটু বাজারে বেরিয়ে গেলাম, কারণ অনেকগুলো বাজার শেষ হয়ে গিয়েছিল। আর এমনিতেই তো আজকে আমার বাজারে যাওয়ার কথা ছিল, আপনারা তো জানেনই, আমি বলছিলাম। তবে প্রায় তাড়াহুড়া করে আমি যতটুকু পেরেছি ততটুকু এনেছি আর কি। আর আসার সময় সুপার শপ থেকে কিছু ভাজি আনছিলাম। আর মুরগিটা আসলে ক্লিন করা না, আমি বাজার থেকে আসার পরে আমি সব কিছু বের করার পরে ছেলে ক্লিপটা নিয়েছিল, এর জন্য আমি বাজার থেকে এসে বোরকাটা খুলে পারি নাই। এর ভিতরে ছেলে দাদা চলে আসছে, তখন ঝটপট করে কি করব, একটু লাচ্ছা সেমাই ভিজিয়ে নিলাম, ট্যাঙ্ক করে দিলাম। আর গতকালকে যে কেক ছিল, কেকটা চার পিস ছিল আর কি, সেই কেকটা দিয়ে দিয়েছিলাম। আর এই নাস্তাগুলো তো আমি বাইরে থেকে আনছি। আসলে মেহমান আমি অনেক বেশি পছন্দ করি, কিন্তু মেহমান একটু বলে আসলে একটু ভালো হয় আর কি। যেহেতু আমার বাসায় কোনো পুরুষ মানুষ নাই, সেহেতু আমার একটু ভালো হয়। এগুলো তাদেরকে খেতে দিয়ে আমি মাছ মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে ক্লিন করে জাগ দিতে জড়া দিতে রাখলাম। এখানে আমি গরুর মাংসের জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। যে দেখেন একটু পেঁয়াজ বাটা দিয়ে নিয়েছি। আজকে একটা টিপস আছে, আপনারা গরুর মাংস যতই পেঁয়াজ কুচি ইউজ করেন না কেন একটু পেঁয়াজ বাটা ইউজ করবেন, তাহলে দেখবেন গ্রেভিটা অনেক ভালো আসবে এবং খেতেও অনেক মজা হবে। প্রথমে পেঁয়াজ কুচি, গরম মশলা, গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম। আজকে আমার এখানে আপনারা বড় কোনো দারচিনি দেখতে পাবেন না কোনো রান্নায়। আমি যেহেতু ঝটপট বাজারে গিয়েছি, কি আছে বাসায় কি শেষ হয়েছে এগুলো কোনো দিকে আমি খেয়াল করতে পারি নাই। আসে দেখি আমার দারুচিনি খুবই কম পরিমাণ, অল্প অল্প ভাঙ্গাচোরা একটু ছিল। যাই হোক, সেটা দিয়ে আমি রান্নাগুলো ম্যানেজ করেছি, পরবর্তীতে আনতে হবে আর কি। তারপরে যে মশলাগুলো সুন্দরভাবে কষিয়ে কি কি মশলা নিয়েছিলাম আপনারা তো দেখছেন, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে আমি এই যে মশলাগুলো সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো কষিয়ে নেওয়ার পরে আমি এখানে মাংসটা দিয়ে দিয়েছি। মাংসটা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো জায়গায় দাঁড়িয়ে আর কি একটু নাড়াচাড়া করছি। যখন এটা থেকে একটু পানি বেরিয়ে আসছে তখন অল্প আছে ঢাকা দিয়ে আমি আবার অন্য রান্নার প্রিপারেশন নেওয়ার জন্য আমি চলে গিয়েছি। আর এখানে দেখেন এই যে যে গোটা মশলাগুলো নিয়ে নিয়েছে, গোটা মশলাগুলো আমি একটু খালি অল্প আছে টেলে নিয়ে আমি ব্লেন্ডার জারে আমি গুঁড়া করে নিব। আর আজকে প্রত্যেকটা রান্না আমি শিলপাটাতে করেছি। মাঝখানে আমি রোস্ট হচ্ছে টক দধি নিজে হাতে ঘরে বানিয়ে লেবু আর গুঁড়া দুধ দিয়ে আমি টক দধি আর লবণ দিয়ে রোস্টের পিসগুলো কাঁটা চামচ দিয়ে একটু কেচে নিয়েছিলাম আর কি, ফুটা ফুটা করে নিলে কাঁচা চামচ দিয়ে, তাহলে ওর ভিতরে লবণ এবং টক দধিটা ফ্লেভারটা একটু ভালো ঢোকে। আমি ওটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রাখছিলাম। আর যেহেতু একটু রান্না তাড়াহুড়া, সেহেতু আজকে তো ওইভাবে মাংসটা রান্না করা আমার পক্ষে পসিবল ছিল না।
তাই আমি এখানে কুসুম গরম পানি দিয়ে দিয়েছি। গায়ের থেকে যে পানিটা বেরিয়েছে মাংসের সেটা টেনে গেলে আমি এখানে একটু কুসুম গরম পানি দিয়ে দিয়েছি আর কি। দিয়ে দেওয়ার পরে এই যে দেখেন মাংসটা আমি কষিয়ে নিচ্ছি। এবার আমি একটু নাড়াচাড়া করে সুন্দরভাবে মিশিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে চলে যাব অন্য কাজে। আমি একটা একটা করে রান্নার প্রিপারেশন নিচ্ছি আর একটা একটা করে আমি প্রস্তুত নিচ্ছি আর চুলায় দিয়ে যাচ্ছি। এইভাবে আজকে রান্না করছি আর কি। এই গায়ের এই পানিটা টেনে গেলে আমি ঝোলের পানি দিয়ে দেবো মাংসতে। গায়ের পানিটা টেনে যাওয়ার পরে আমি মাংসতে ঝোলের পানি দেবো। আমি মাংসটাকে একটু চেক করে নিচ্ছি যে এটা সিদ্ধ হয়েছে কিনা, বাট এখনও ভালোভাবে সিদ্ধ হয়নি। আর মাংসটা আজকে আমি একটু আলু দিয়ে রান্না করব, যেহেতু আজকে একটু ঝোল ঝোল টাইপের হবে, তাও বেশি ঝোল রাখি নাই, সামান্য পরিমাণ, যেটা বোঝাও যায়নি আর কি। এই যে যে পানিটা দিয়েছিলাম আমি কষানোর জন্য, পানিটা টেনে গিয়েছে। পানিটা টেনে যাওয়ার পরে আমি এখানে আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে আমি আরও দশ মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নেব। আমি অন্য চুলাতে গরম পানি বসিয়েছি। আর মাংস রান্নার সময় কখনো ঠান্ডা পানি ইউজ করবেন না। ঠান্ডা পানি ইউজ করলে এই কষানো মাংসটা খেতে কিন্তু ভালো লাগবে না, আর মাংসগুলো আবার কেমন একটা ভাব চলে আসবে আর কি। অনেকেই করে কি এই পর্যায়ে মাংসে অনেকটা করে ঠান্ডা পানি দিয়ে দেয়, এর জন্য টেস্টটা বেশি একটা ভালো আসে না। যে কোনো তরকারি রান্নায় গরম পানি ইউজ করলে টেস্টটা ভালো আসে। এই যে গরম মশলা গুঁড়োগুলো আমি দিয়ে দিয়েছি। এখন আলুটা আমার এইট্টি পার্সেন্ট কুক হয়ে গিয়েছে। এর ভিতরে আজকে বিদ্যুৎ এত ডিস্টার্ব করছে, আজ আমার একটা শিক্ষা হয়েছে। আমার আসলে তখন আমার জামাইয়ের কথা শুনে আমার দুই চোলা কেনাই উচিত ছিল। এই যে দেখেন আমি মাংসটা নামিয়ে ফেলছি। এবার আমি রোস্ট রান্না করতে চলে আসলাম। এই যে তার ভিতরে আমি আবার চারটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, কিন্তু একটা ডিম অনেকটা নষ্ট নষ্ট হয়ে গিয়েছে বলতে কি, হয়তো আজকে অনেক বাজারের সঙ্গে নিয়ে আসছি ধরে, হয়তো ডিমটা ফেটে গিয়েছিল, এর জন্য সেদ্ধ করতে দিলে একেবারে পুরো আর কি ই হয়ে গেছে, ওটা নেওয়ার মতো ছিল না। তিনটা নেওয়ার মতো হয়েছে, এর জন্য আমি তিনটা ডিমই নিয়েছি, ব্যাপার না, নিজেরাই তো খাবো। আর এবার রোস্টের পিসগুলো আমি পাঁচ মিনিটের মতো একটু ভেজে নেব, এপাশ ওপাশ করে, বেশি ভাজতে যাবেন না, শক্ত হয়ে গেলে কিন্তু রোস্টটা বেশি ভালো লাগবে না। আর দ্বিতীয় পিসের সঙ্গে আমি ডিমটা দিয়ে দিলাম। এখানে বাকি যে টক দই ছিল তার ভিতরে আমি রোস্ট মশলাটা নিয়ে, আমি কখনো, এটা এক কেজি চিকেন ছিল, তারপরও আমি পুরোটা রোস্টের মশলা ইউজ করি নাই, কারণ আমি পুরোটা রোস্টের মশলা আমি ইউজ করি না। পুরোটা দিলে আমার কাছে কেন যেন ভালো লাগে না। আমি এক প্যাকেট রোস্টের মশলা দিয়ে আমি দুই দিন রান্না করি, তারপরেও অনেক মজা হয় মাশাআল্লাহ। তারপর আমি এখানে পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচির ভিতরে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, আর হচ্ছে বাদাম কিশমিশ একসঙ্গে বেটে নিয়েছিলাম। এই এগুলা দিয়ে গ্রেভিটা আমি সুন্দরভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে আমি হচ্ছে এখানে লবণ আর মরিচের গুঁড়া অ্যাড করব আর কি। লবণ মরিচের গুঁড়া অ্যাড করেছিলাম, আর মরিচের গুঁড়াটা একটু মানে ব্যালেন্স করে দিতে হবে। আর এই মশলাটা আসলে একটু ধাপে ধাপে দিলে ভালো হয়, কিন্তু আজকে এতটা তাড়াহুড়া ছিল আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। মরিচের গুঁড়াটা আমি অল্প পরিমাণে দিয়েছিলাম, যেহেতু ওর দাদা খুব বেশি ঝাল খেতে পারে না। আমার গরু মাংসটাতেও আজকে খুব বেশি ঝাল হয় নাই। প্রত্যেকটা খাবারই ব্যালেন্স করে রান্না করতে হয়েছে, কারণ যার জন্য রান্না করব সে যদি একটু মজা করে না খেতে পারে। যাই হোক, তারপরে যে ডিমগুলো দিয়ে দিয়েছি, মশলাটা সুন্দরভাবে কষানোর পরে মশলা থেকে তেল উঠে আসলে আমি এখানে হাফ কাপের মতো তিন চামচের মতো গুঁড়া দুধ গুলিয়ে নিয়েছি। নিয়ে আমি এই রোস্টের মশলার উপরে দিয়ে দিলাম আর কি। সরি, আজকে কথা শুধু উল্টোপাল্টা হয়ে যাইতেছে, আসলে শরীরে অনেক বেশি ক্লান্ত আছে। আমি এক নাগাড়ে দম ধরে আপনাদেরকে ভয়েসটা দিতেছি। তারপর আমি আরও একটু দুধ অ্যাড করেছিলাম, ধাপে ধাপে দুধ অ্যাড করে এখন লাস্ট পর্যায়ে আমি যে পেঁয়াজ ভাজিটা তুলে নিয়েছিলাম, পেঁয়াজটা প্রথমে ভাজি করে নিয়েছিলাম, ওইখান থেকে অর্ধেকটা পেঁয়াজ আমি এখানে দিয়ে দিয়েছি। আমার টমেটো সসটা দিতে মনে ছিল না, তাই হঠাৎ মনে পড়াতে আমি একটু টমেটো সস দিয়ে দিয়েছি। টমেটো সস দিলে স্বাদটা অনেক বেশি ভালো আসে। যাই হোক, আজকে রোস্টটা অনেক বেশি মজা হয়েছে, ছেলেও বলছে অনেক মজা হয়েছে, আর ওর দাদাও অনেক তৃপ্তি করে খেয়েছে। আর আজকে খাবারগুলো আসলে তার পছন্দের খাবার ছিল, কারণ সে মিষ্টি টাইপের এই ধরনের তরকারি সে অনেক বেশি পছন্দ করে, এর জন্য। আর আজকে আমার সবচেয়ে দুর্ভাগ্য হচ্ছে বিদ্যুৎ এত বেশি বিরক্ত করছে, এদিকে রাইস কুকারটাও নষ্ট, আমার প্রচুর কষ্ট হয়ে গিয়েছে। এগুলো আমাকে অনেক বেশি কষ্ট দিয়েছে, কারণ আমি ইন্ডাকশন চুলা দুইটা মিলায় যদি রান্না করতে পারতাম তাহলে আরেকটু তাড়াতাড়ি রান্না করতে পারতাম। তারপর আমি বারোটা থেকে আড়াইটের ভিতরে আড়াই ঘন্টা টাইমে এতগুলো রেসিপি শেষ করেছি। আর বুদ্ধি থাকলে অনেক কিছুই করা যায়। দুটোর যেহেতু একই রকমের রেসিপি, তাই আমি ডিমের কোরমা আর রোস্ট একসঙ্গে করে আমি আলাদাভাবে তুলে নিলাম। তারপর এখানে পেঁয়াজ ভেজে নিলাম, গোটা মশলাগুলো দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। দেখেন এক পিস গরুর মাংস, যেহেতু এক ইসে সব কিছু ধুয়ে রাখছিলাম, চিংড়ি মাছের ভিতর থাকে গিয়েছিল, পরবর্তীতে আমি সেটাকে উঠিয়ে রেখে দিয়েছি। নেক্সট টাইম যখন আবার মাংস রান্না করব তার ভিতরে হয়তো দিয়ে দেব, কারণ আজকে দিলে তো আর মাংস পিসটা সিদ্ধ হবে না, যেহেতু মাংসটা আমার সবার আগে রান্না করা শেষ হয়ে গিয়েছে। এখানে আমি ঝালের পরিমাণটা অনেক কম দিয়েছি, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি তরকারি হবে আর কি। আর একটু চিনি দিয়েছিলাম।
এত ক্লিপ নেওয়া আসলে আমার পক্ষে সম্ভব হয়নি। তারপরেও যে আমি কিভাবে নিয়েছি, কিভাবে কি করলাম আমি বুঝতে পারিনি। আমি মেহমান অনেক বেশি পছন্দ করি, তবে যদি আব্বা একটু বলে আসতো তাহলে আমার কোনো কষ্টই হতো না। আমি সকাল থেকে তাকে সব কিছু রান্না করে ফেলতে পারতাম। তারপরেও আলহামদুলিল্লাহ আমি আড়াইটা থেকে তিনটার ভিতরে তাকে খাবার দিয়ে দিতে পেরেছি। এই যে কষানোর পরে আমি এখানে ঝোলের পানি দিয়ে দিয়েছি। প্রত্যেকটা পানি কুসুম গরম পানি দেবেন কিংবা ফুটানো গরম পানি দেবেন, তাহলে দেখবেন তরকারির স্বাদটা অনেক বেশি ভালো আসবে। এই যে চিংড়ি মাছটা রেডি হয়ে গিয়েছে, এটা চিংড়ি মাছের ফাইনাল লুক। যাই হোক, তারপর চলে আসলাম মিষ্টি কুমড়া ভাজি করার জন্য। মিষ্টি কুমড়া তো আমার শ্বশুরের অনেক বেশি পছন্দ, কারণ সে অনেক বেশি এই মিষ্টি কুমড়াটা পছন্দ করে। তাই আমি লবণ, হলুদ আর সামান্য একটু মরিচের গুঁড়া মিশিয়ে, যাতে মানে মিষ্টি একটু ঝাল ঝাল টাইপের হয়, এর জন্য একটু মরিচের গুঁড়া দিয়েছিলাম। আপনারা দিতে না চাইলে না দিতে পারেন। দিয়ে ভাজি করে উঠিয়ে নিয়ে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর সামান্য আর একটু লবণ দিয়েছিলাম, দিয়ে যে মিষ্টি কুমড়াটা ভাজি করে উঠিয়ে নিলাম। এবার আমি পোলাওটা রান্না করব। আমার তরকারির রেসিপিগুলো শেষ, এখন আমি এখানে পোলাও রান্না করব। পোলাও রান্না করার জন্য পেঁয়াজ, কিছু গোটা মশলা দিয়ে আমি এই যে ভাজি করে নিলাম। এখন এখান থেকে আমি অর্ধেকটা পেঁয়াজ তুলে নিয়েছি, তারপর বাকি অর্ধেকটা পেঁয়াজের ভিতরে আমি হচ্ছে পোলাও চালগুলো দিয়ে নিলাম। এখানে হাফ কেজির মতো পোলাও চাউল আছে। পোলাও চালগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে মিনিট দশেকের মতো ভেজে এখানে গুঁড়া দুধ, হাফ কাপ গুঁড়া দুধ আর হাফ কেজি চাউলে চার পট পানি। আমি মোট সাড়ে চার পট ইউজ করেছি। আপনারা যদি কাটায় কাটায় চার পট ইউজ করেন তাহলেও হবে, কিন্তু আমি সাড়ে চার পট ইউজ করেছি কারণ আমার একটু ঝটপট তৈরি করার দরকার ছিল। এই যে পোলাওটা বেড়ে নিয়েছি। এখন এই যে এগুলো আমার প্রত্যেকটা খাবারের ফাইনাল লুক। এটা প্রত্যেকটা খাবারের ফাইনাল লুকটা অনেক বেশি সুন্দর হয়েছে। যাক, নিজের রান্না নিজে বলবো না। এই যে এটা রোস্টের ফাইনাল লুক। তবে আজকে সবগুলো রেসিপির ভিতরে আমার কাছে রোস্ট রেসিপিটা সবচেয়ে বেস্ট হয়েছে দেখতে, কারণ আমি তো রোস্ট এই ধরনের খাবার খাই না। তারপরও যারা খেয়েছে কিংবা আমার ছেলে বললো মা অনেক মজা হয়েছে। আর গরু মাংসটা যেহেতু একটু ঠান্ডা হয়ে গিয়েছিল তাই আবার আমি একটু চুলায় বসিয়েছি গরম করার জন্য। এই তো আলহামদুলিল্লাহ আমি প্রত্যেকটা খাবার টেবিলে দিয়ে দিতে দিয়ে দিতে পারলাম। আর আপনারা ভাবতেছেন যে আমি মাংসটা কেন কোনো বাটিতে তুলে নাই, কি ভালো কি মন্দ। আসলে আমাকে মাংসটা বাড়তে দেয়নি, আমার শ্বশুর বলল যে বাড়তে হবে না, কারণ আমি কি আর মেহমান নাকি, পরের মানুষ নাকি। এর জন্য সে আমাকে বলল যে শুধু শুধু আর একটা বাটিতে বাড়তে হবে না, তুমি ই করো, ওইভাবেই নিয়ে আসো আর মাংসটা ঠান্ডা হবে না, ওইভাবে নিয়ে আসতে বললো, এর জন্য আর বাড়া হয় নাই। যাই হোক, তারপরে এই যে দেখেন বড় বড় দুইটা কাঁঠাল এনেছে। এই কাঁঠাল খাবে কে? এত বড় কাঁঠাল খাওয়ার মানুষ কে আছে আমাদের বাসায়? এই বক্সে নাকি একটু রান্না মাংস আছে, আর এটার ভিতরে মাংস আছে। আমি সকাল থেকে আমি এত ব্যস্ত ছিলাম, আমি খুলে দেখার সময় পাইনি। আমি ওইভাবে আর কি সব কিছু ফ্রিজে মাংসটা ঢুকিয়ে রাখছিলাম, এখন একটু বের করলাম। এখন বাজে বিকাল ছয়টা। তখনও আমি মনে করেন যে সারাদিন আজকে কোনো কিছু খাওয়ার সময়ই পাইনি। ছেলেকে নাস্তা তাও নিজে হাতে খেতে দিয়ে গিয়েছিলাম, আর এক কাপ চাও খেতে পারিনি আজ সারাদিন। মাথাটা প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে, তারপরও আমি ভিডিওটা আপলোড না দিয়ে আমি ঘুমাতে পারলাম না। যাই হোক, যার কথা একবার দোষ হয় তার ভালো কথাটা অনেক বেশি দোষের হয়। এর জন্য আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।